বেটা, তুই তো তোর বউ মারা যাওয়ার পরে চল্লিশ দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাই।
আমি আগে একটা বিয়ে করেছিলাম এবং ওটা আমি আমি নিজেই ডিভোর্স দিই, নিজের পছন্দে বিয়ে করে নিজেই ডিভোর্স দিই।
যদিও বা টাকার জন্য বিয়ে করি, আপনাদের কি অসুবিধা আমি তো বুঝি না। আপনি আপনার মেয়েকে বিয়ে দেওয়ার সময়, বোনকে বিয়ে দেওয়ার সময় তো টাকাওয়ালা জামাই খুঁজবেন।
নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির বিয়ের খবরে তোলপাড় নেট দুনিয়া। দ্বিতীয় স্বামীর মৃত্যুর কয়েক মাস পেরোতে না পেরোতেই ফের বিয়ে করায় শুরু হয়েছে আলোচনা সমালোচনা। ফেসবুকে ছড়িয়ে পড়া একটি পোস্ট থেকে নতুন চর্চা শুরু। মোহাম্মদ সিদ্দিক নামে এক ব্যক্তি তনিকে স্ত্রী সম্বোধন করে লিখেছেন, আরো একটি বছর পেরিয়ে গেল, কিন্তু মনটা এখনো তরুণ। আমার জন্মদিনকে বিশেষ করে তোলার জন্য প্রিয় স্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে ভালোবাসি। বারো অক্টোবর সে একই সময় নিজের প্রোফাইল থেকে সিদ্দিককে জন্মদিনের শুভেচ্ছা জানান তনি। আদুরে ভাষায় লিখেন, তোমার মতো বিশেষ একজনের জন্মদিন উদযাপনের জন্য বছরে একটা দিনই যথেষ্ট নয়। দুজনের পোস্ট দেখে দুয়ে দুয়ে চার মিলিয়ে নিয়েছেন নেটিজেনরা। অনেকে তনির এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ করছেন কড়া সমালোচনা। এ বিষয়ে জানতে তনির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও মেলেনি কোনো জবাব। চলতি বছরের শুরুতেই না ফেরার দেশে পাড়ি জমান তনির স্বামী শাহাদাত হোসাইন। দীর্ঘ অসুস্থতার পর ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। স্বামীর সঙ্গে বয়সের ব্যবধান নিয়ে বরাবরই সমালোচনায় ছিলেন এই নারী উদ্যোক্তা। এবার তৃতীয় বিয়ের খবরে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তার নাম। তানভীর হাসান, সময় সংবাদ, ঢাকা।